হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি নতুন একটা সাইট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, spell wallet বা spell wallet থেকে আপনারা কীভাবে হচ্ছে মনে করেন যে কাজটা করবেন, কীভাবে কাজ করবেন সেই সম্পর্কে আমি বিস্তারিত আজকে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই spell ওয়ালেটে কাজ করা থেকে শুরু করে এখানে হচ্ছে আপনারা চাইলে পরে $100 থেকে শুরু করে $5, $10 বা এরকম আপনারা বোনাস পাইতে পারেন, সবাই পাবেন, এটা সবাই পাবেন। তবে এখানে একটা শর্ত আছে, আপনাদেরকে 5জনকে ইনভাইট করতে হবে। 5জনকে ইনভাইট করার পরে আপনারা হচ্ছে আপনাদেরকে একটা হচ্ছে ই দেবে, মানে বক্স দেবে। এখানে যেমন হচ্ছে আপনারা আসেন হচ্ছে মনে করেন এই ফ্রেন্ডসে যদি আপনারা আসেন তো এখানে হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার ই দেখাবে, একটা হচ্ছে ই দেখাবে, বক্স দেখাবে বা বাক্স দেখাবে। সেই বাক্সটার উপর আপনাকে একটা চাবি দেবে, সেই চাবিটা দিয়ে আপনাদেরকে এখান থেকে খুলতে হবে। খুলে নিলে আপনাদের তখন হচ্ছে ওখান থেকে আপনাদেরকে একটা বোনাস দেবে। তো আমার হচ্ছে এখানে হচ্ছে আমার সেইটা হয়ে গেছে। এই কুয়েটস বা ফ্রেন্ডসে এই দুইটার মধ্যে, যেমন হচ্ছে ফ্রেন্ডসে এখানে যদি আপনি আসেন, এখানে হচ্ছে আপনার সেই ইটা দেবে, এই যে এরকম একটা মানে বাক্স দেবে, সেই বাক্সটার একটা চাবি দেবে। তো ওইটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে পরে ওখান থেকে আপনি হচ্ছে $100ও পাইতে পারেন, $5ও পাইতে পারেন, $10ও পাইতে পারেন। সেটা আপনাকে একটা তারা ফ্রিতে দেবে। তো এই ফ্রিতে নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে 5জন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো এই spell ওয়ালেটে আপনার কাজ করবেন কীভাবে? তো সর্বপ্রথম আপনাদেরকে এরকম হচ্ছে আমি আপনারা যদি চাইলে আমি আপনাদের জন্য একটা হচ্ছে ই দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো। এই spell ওয়ালেটের একটা লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো এরকম ঢোকার পর সর্বপ্রথম এই যে উপর দেখেন ক্লাইম যে লেখাটা আছে, ক্লাইম 0.75 মানা, তো এইটার উপর ক্লিক করলে পরে এখান থেকে আমাকে ক্লাইমটা করে নিতে হবে। তো আমি এখান থেকে ক্লাইম করে নিলাম। আবার দেখেন কয়েক সেকেন্ড পরে আমি এখান থেকে নেক্সট রিওয়ার্ড পাবো, সেটাও কিন্তু আমাকে এখান থেকে দেখিয়ে দিবে। ওয়েট, আমার মনে হয় এখানে নেটওয়ার্ক স্লো, এই জন্য হচ্ছে ক্লাইমিং হচ্ছে, মানে এখনও হয় নাই, একটু ওয়েট করি। তো সরি, আমার এখানে সামথিং রং দেখাচ্ছে, হয়তো আমার নেট, মানে আমার নেটটা পাচ্ছে না। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য এখানে নেট পাচ্ছে না। আবার দেখছি সামথিং রং দেখাচ্ছে, তো আমি আবার নতুন করে ট্রাই করি। যে দেখেন, এই দেখেন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আপনাদেরকে এরকম করে প্রত্যেকবার সাকসেস করে ফুল করে নিতে হবে। দেখেন এখানে কিন্তু নেক্সট রিওয়ার্ডস কিন্তু আবার 55 সেকেন্ড বা 50-51 সেকেন্ড পরে। তো আপনাদেরকে কিন্তু এখান থেকে প্রতিনিয়ত এই ক্লাইমটা করে নিতে পারেন। আপনারা চাইলে 2-4 ঘন্টা পরে একবার করে ঢুকতে পারেন। তো এখানে হচ্ছে আপগ্রেডের যে অপশনটা আছে, এখান থেকে আপনারা এই যে এখানে দেখেন হচ্ছে আপনার যে ওয়ালেটে দেখেন আপনি দেখেন আপনার ব্যালেন্স কত, আমার এখানে 28 মানা আছে, 28 মানা আছে। তো এই 28 মানা, তো আমি যেখানে আপগ্রেড অপশনে আসি, আপগ্রেড অপশন থেকে এখান থেকে কিন্তু আমি চাইলে আপগ্রেড করে নিতে পারি। তাহলে আমার ক্যাপাসিটিটা বৃদ্ধি পাবে প্রতি মিনিট, মানে আমি সেতে যে ইটা পাবো এটা এখানে বৃদ্ধি পাবে, আপগ্রেড হবে। তো আমি কিন্তু এই যে বাই ফর 10 মানা, এটা দিয়ে কিন্তু এখান থেকে চাইলে কিনতে পারি। দেখেন আমি কিন্তু আপগ্রেড করে নিলাম, দেখেন সাকসেসফুল দেখালো। এখানে কিন্তু আমার প্রতিনিয়ত যে ক্লাইমটা হচ্ছে এটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এখান থেকে হচ্ছে আমি চাইলে আপনাদেরকে ওই যে বাক্সটা কীভাবে খুলতে হয় ওইটা দেখাই দিতে পারতাম, কিন্তু আমার এখানে যেহেতু হয়ে গেছে এই জন্য দেখাচ্ছে না। তো আপনাদের যাদের হয়েছে তারা চাইলে পরে ইনবক্সে আসলে আমি আপনাদের দেখা দিব। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কস আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেখাই দেবো। তো এখানে হচ্ছে মূলত এই যে কুয়েটসে যেটা আছে, এই কুয়েটসের এখানে আসার পরেই সাধারণত আপনারা ওইটা পাবেন।
বা ফ্রেন্ডসের এখানে, এই ফ্রেন্ডসের এখানে আসলে পরে এখানে এই যে উপরে ইনভাইট যে ফ্রেন্ডস লেখা আছে, এই জায়গায় হচ্ছে আপনার একটা বাক্স থাকবে। ওই বাক্সের উপর ক্লিক করলে পরে আপনাদের হচ্ছে ওইটা দিয়ে দেবে। ওই তার আগে হচ্ছে আপনাদেরকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের হচ্ছে এটা করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনার হবে না। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদেরকে কী করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের যে এখানে হচ্ছে ওয়ালেট কানেক্টে যে আছে ওদের আছে একটা হচ্ছে লিঙ্ক আছে, সেই লিঙ্কটা কিন্তু রিসিভ লিঙ্কটা চাইবে। তো আমি এখানে টন কিপার অ্যাপসের মধ্যে যাব। তো এই টন কিপার অ্যাপসের মধ্যে আসার পরে একটু ওয়েট করেন, বিস্তারিত আমি দেখাই দিচ্ছি। ওই ওয়ালেট কানেক্ট করতে আমাদের যে জিনিসগুলো এখানে চাচ্ছে, অনেকে কিন্তু এটা বুঝতে পারতেছেন না। এই যে এখানে দেখেন টোন ওয়ালেট কিপারে ঢোকার পরে এখানে দেখেন রিসিভ যে লেখা আছে, এই রিসিভের উপর যে ক্লিক করেন, এখানে যে কপি লেখা আছে নিচে, এই কপির উপর ক্লিক করলে আমার কিন্তু সেই লিঙ্কটা চলে আসবে। এই লিঙ্কটা, এই যে কপিটা এখানে আসার পরে এখানে ওয়ালেট কানেক্টের যে অপশনটা আসবে, এখানে আমার যেহেতু ওয়ালেট এই যে কানেক্ট করা হয়ে গেছে, এই জন্য আমি এখানে দেখাতে পারতেছি না। এই যে কুইটসে আসলে পরে বা ফ্রেন্ডসে আসলে পরে ওয়ালেট কানেক্টের যে অপশনটা আসে, এখান থেকে হচ্ছে আপনারা ওই ওয়ালেট কানেক্টটা করে নেবেন। ওয়ালেট কানেক্টের জন্য এই লিঙ্কটা, এই টোন ওয়ালেটের এখান থেকে আসার পরে যে রিসিভ যে লেখা আছে, রিসিভ, এই রিসিভ লেখা এটার উপর ক্লিক করার পর নিচে যে কপি লেখাটা আসে, এই কপিটা এখান থেকে করে এখানে এটা পেস্ট করে দেওয়ার পরে ওটা ই করলে পরে ডান করে দিলে হয়ে যাবে। তো আপনারা এভাবে করে নিয়ে আপনাদের অটোমেটিক তখন হচ্ছে আপনার ওই চাবিটা চলে আসবে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কীভাবে কী করতে হবে। বিস্তারিত জানার জন্য আপনারা চাইলে আমার যে টেলিগ্রাম গ্রুপে অ্যাড হন, আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।